বাইরে মনে হচ্ছে বৃষ্টি হচ্ছে, আর এমন ওয়েদারে কাবাব হলে কেমন হয়। তো আমি আজকে আপনাদের মজাদার একটি কাবাব করে দেখাচ্ছি। আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আনন্দ রান্নার নিয়মিত আয়োজনে। আমি হুমায়রা নীলা হাজির হয়েছি আবারও আপনাদের মাঝে। সো চলুন মজাদার একটা কাবাবের রেসিপি দেখে নিই। সো যেই কথা সেই কাজ, বাইরে যেহেতু বৃষ্টি, সো আর দেরি কেন, চলুন দেখে নেই বিফ ক্রকেট কাবাবের রেসিপি। বিফ ক্রকেট কাবাব তৈরি করতে আমার কি কি উপকরণ লাগছে সেগুলো একটু জেনে আসি। বিফ কিমা সিদ্ধ করা এক কাপ, আলু সিদ্ধ গ্রেট করা এক কাপ, লবণ পরিমাণ মতো, ময়দা এক টেবিল চামচ, কর্নফ্লাওয়ার পরিমাণ মতো, রেড চিলি সস পরিমাণ মতো, গ্রিন চিলি সস পরিমাণ মতো, পেঁয়াজ বেরেস্তা ওয়ান ফোর্থ কাপ, সাদা তিল ভাজার জন্য, মোজারেলা চিজ গ্রেট করে নিয়েছি হাফ কাপের মতো, ডিম একটি, গরম মশলা গুঁড়া এক চা চামচ, চাট মশলা হাফ চা চামচ, কাবাব মশলা এক চা চামচ, তেল লাগবে ভাজার জন্য পরিমাণ মতো। তো এখানে আমি নিয়েছি এক কাপের একটু বেশি বিফ কিমা, যেটাকে আমি একটু আদা রসুন আর একটু গুঁড়ামরিচ দিয়ে রান্না করে রেখেছি, সিদ্ধ করে নিয়েছি। That means so that আমাদের কাবাবটা ভাজতে খুব সুবিধা হবে। তো আমি এটা নিয়ে নিচ্ছি এখানে। তারপর এটাতে আমি বাইন্ডিং এর জন্য এখানে আছে দেড় কাপের মতো সিদ্ধ আলু গ্রেট করা, এটা আমি পরিমাণ মতো ব্যবহার করব, আমার যতটুকু লাগবে বাইন্ডিং এর জন্য আমি ততটুকু দিব। প্রথমে আমি এতটুকু দিয়ে নিচ্ছি, আমার যদি পরে প্রয়োজন পড়ে দর্শক আমি আবার দিব। তারপরে এখানে আছে পেঁয়াজ বেরেস্তা ওয়ান ফোর্থ কাপ, এটা পুরোটাই লাগবে। এখানে আছে কাবাব মশলা। সো কাবাব যেহেতু কাবাব মশলা তো যাবেই মাস্ট, একটু বেশি করেই দিচ্ছি, দেড় চা চামচ আমি দিয়েছি। আর এটা হচ্ছে গরম মশলার গুঁড়া। গরম মশলা গুঁড়াটা আমি একটু কম দিব, জাস্ট হাফ টি স্পুন। আর এটা হচ্ছে চাট মশলা। সো চাট মশলা আমি জাস্ট একটু অল্প করেই দিচ্ছি, যেহেতু এটাতে লবণ দেয়া থাকে আর কিমাটা রান্না করার সময় একটু লবণ দিয়েছিলাম। এখন দিব সামান্য একটু ময়দা, এক চামচ মতো ময়দা আমি দিয়ে দিচ্ছি, আর সাথে এক চা চামচের মতো কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। এখানে ডিম আছে একটা, ডিমটা আমি একটু ফেটে নিচ্ছি।
সো এখান থেকে পুরোটা আমি দিব না, প্রথমে আমি হাফ থেকে একটু কম দিয়েছি, লাগলে আমি পরে ইউজ করবো আরও। সো আমি এটাকে ভালো করে মাখাবো। তো এটাকে আমি কাবাবটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি, প্রত্যেকটা উপকরণ যাতে একদম মিশে যায়। সো দর্শক, আমার সমস্ত উপকরণ দিয়ে আমি এখানে মাখিয়ে নিয়েছি। এবার আমি যেটা আছে এই যে মোজারেলা চিজ, এখান থেকে আমি কিছুটা দিব এখানে। এই মোজারেলা চিজটা দিলে টেস্ট যেরকম ভালো আসবে, খাওয়ার সময়ও বেশ সুন্দর একটা টেক্সচার পাবেন আপনি। আর এরপর আমি এখানে একটু ঘি দিব মাখানোর জন্য, যাতে পুরো কাবাবটাতে একটা ঘিয়ের গন্ধ আসবে। সো আমি এটাকে শেপ করে নিচ্ছি দর্শক, ঠিক সিলিন্ডারের মতো শেপ হবে। আপনারা তো সবাই ক্রকেট পটেটো খেয়েছেন, সো এটা হচ্ছে বিফ ক্রকেট কাবাব। সো আমি এটা এখানে রাখলাম। সো দর্শক, আমি কিন্তু এই বিফ ক্রকেটগুলো তৈরি করে ফেলেছি। এখন এই এগুলোকে কোট করার জন্য আমি একটা ব্যাটার তৈরি করছি। তো সেটার জন্য আমার লাগবে কর্নফ্লাওয়ার দুই চা চামচ, আর লাগবে এক চা চামচ ময়দা, আর এটার মধ্যে সামান্য একটু লবণ। তারপর এখানে আমি এটাকে একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। সো আমি কাবাবগুলো এখন কর্নফ্লাওয়ার আর ময়দার মিশ্রণে দিয়ে এটাকে আমি এখন তিলে গড়াবো। সো এটাতে তেল লাগবে, খুব একটা কমও নয় আর আবার খুব একটা একদম ডুবো তেলও নয়, জাস্ট এপিট ওপিট করে ভাজা যায় এরকম তেলে ব্যবহার করব আমি। সো আমি অপেক্ষা করছি তেলটা গরম হওয়া পর্যন্ত। সো দর্শক, এটা একটু হালকা গোল্ডেন ব্রাউন করে ভেজে নিব, যেহেতু কিমাটা আগে থেকেই রান্না করা ছিল, সো এটাতে সেদ্ধ হওয়ার কোনো ব্যাপার নেই। সো জাস্ট একটু কালার চলে আসলে আমি এটা নামিয়ে নিব। দর্শক, আমার কিন্তু এইটা ভাজা হয়ে গেছে, because এইটার তিলের যে টেক্সচারটা, তিলটা একটু ব্রাউন একটু সাদা, এই টেক্সচারটা আমি চাচ্ছিলাম। আপনারা হয়তো ভাবতে পারেন যে এটা তো ডুবো তেলে ভাজলে হতো, কিন্তু ডুবো তেলে ভাজলে এই এই টেক্সচারটা আমার আসতো না, যার কারণে আমি একটু কম তেলে ভেজেছি এটাকে। সো হালকা ব্রাউন কিছু হালকা হোয়াইট আপনারা দেখতে পাচ্ছেন, আমি একটু ক্লোজ থেকে দেখাচ্ছি। দর্শক, বৃষ্টির দিনে এরকম মুখরোচক বিফ ক্রকেট কাবাব কিন্তু মাস্ট ট্রাই রেসিপি। সো আশা করছি আমার এই রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। It's a Humaira twist recipe. So এরকম আরও মজাদার হুমায়রা টুইস্টওয়ালা রেসিপি যদি পেতে চান তাহলে সাবস্ক্রাইব করুন আনন্দ রান্না আর আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।